নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit blog. এটা কোনো ব্লগ ভিডিও নয়, এখন এসে গেছি কিন্তু সেই Oppo F29 সিরিজের মানে আনবক্সিং ভিডিও নিয়ে। আর আনবক্সিং এই মডেলটার মধ্যে কি কি রয়েছে, কীরকম হতে চলেছে, কতটা লেভেলের প্রোডাক্টটা বানিয়েছে, আর এই প্রোডাক্টটার মধ্যে কেন কাস্টমার এই প্রোডাক্ট কিনবে, সমস্ত রিভিউ থাকবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। নমস্কার, আমি সুরজিৎ। তো আবার একটা চলে এসেছি নতুন রিভিউ নিয়ে, মানে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে ভিডিও হচ্ছে Oppo F29 series কিন্তু লঞ্চ করে গিয়েছে। আর Oppo F29 series কিন্তু আমাদের দোকানেতেও শোরুমেতেও এভেলেবেল কিন্তু স্টকও এসে গিয়েছে। আর এই ফোনটা মানে এতটা লেভেল রয়েছে কি বলবো, না দেখলে মানে বলে বোঝানো যাবে না। তো ফাইনালি কিন্তু নিয়ে চলে এসেছি Oppo F29 Pro series. Oppo প্রতিবার নিত্য নতুন মডেল কিন্তু লঞ্চ করতেই থাকে, তার মধ্যে কিন্তু Oppo F29 series, হ্যাঁ Oppo F29 আর F29 Pro series কিন্তু দুটো মডেলই লঞ্চ হতে চলেছে। আর বেশি দিন বাকি নেই, মাত্র মাঝখানে দুটো দিন। তো এই ফোনটা কতটা লেভেলের করেছে তো সেটাই দেখাতে চলে এসেছি এখন। আর এর মধ্যে রয়েছে কিন্তু এক্সট্রা অসংখ্য ফিচার্স, যেই ফিচার্সগুলো দেখলে মাথা তো খারাপ হয়ে যাবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু পুরনো যদি কোনো ফোন থাকে সেটা বদলে নতুন ফোন কেনার জন্য অবশ্যই কিন্তু সেই কাউন্টারেতে ভিজিট করতে যাবেনই যাবেন। তো দেখুন, আপনার দিকে মডেলটা আপাতত আনবক্সিং করে দেখাচ্ছি। আমি আগে থেকেই বক্সটাকে খুলে রেখেছি। তো Oppo F29 সিরিজের যে বক্স এখানে, আর ওপেন করার পরেই কিন্তু একটা সিলিকন একটা কেস দিয়েছে। আগে দিত ট্রান্সপারেন্ট কভার, এখন ট্রান্সপারেন্ট কভার কোম্পানি থেকে তুলে দেওয়ার পর এখন কিন্তু এই সিলিকন কেস কোম্পানি থেকে দিচ্ছে। এটা দুটো লেভেল আছে, মসৃণ লেভেলে রয়েছে। আর ভিতরেতে কিন্তু যাতে যেমন ফোনের মধ্যে যখন আমরা কোনো কিছু কাভার লাগানো থাকে, বালি ঢুকে যাওয়ার পর কিন্তু হিজি চলে আসে, সেই জিনিসটা কিন্তু আসবে না এই কাভারে। আর এখানে রয়েছে ইউজার গাইড, আর এখানে ইজেক্টার আপনার টুল রয়েছে, মানে পিন খোলার জন্য, ফোনের যে সিম ট্রে খোলার জন্য পিনটা রয়েছে। আর এখানে তো রয়েছে কিন্তু সেই কালার, ডিফারেন্ট কালারের Oppo F29, দুর্দান্ত লেভেলের লাগছে লুকটা। মানে Oppo প্রতিটা মডেলেই কিছু না কিছু এক্সট্রা ফিচার্স নিয়ে আসতেই চলেছে, তার মধ্যে এটা হলো একটু অন্যতম ফিচার্স, মানে দুর্দান্ত লেভেলের ফোনটা হতে চলেছে। আর কি কি দিয়েছে এই জাস্ট একবার দেখে নিচ্ছি। এখানেতে রয়েছে কিন্তু সেই 45 ওয়াটের ফাস্ট চার্জার। আমি যেটা আনবক্সিং করলাম এটা হচ্ছে Oppo F29, আর এর মধ্যে রয়েছে চার্জিং যে ক্যাপাসিটি রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সুপার ভুক সিস্টেম রয়েছে। আর এখানে দেখছেন কিন্তু সেই ভুক কেবিল। তো Oppo F29 series ফোনটা দেখতে পাচ্ছেন, লোকটা ফেলে দিলাম, হ্যাঁ কিচ্ছু হবে না, কারণ এই ফোনটার মধ্যে রয়েছে 360 degree damage proof armour body দিয়ে তৈরি, যেটা কিনা যদি একবারের জায়গায় 10 বার 15 বার 20 বার কাচার খেয়ে গেলেও কিন্তু সেই ফোনটা কিন্তু ভাঙে না, এতটাই মজবুত। আর আমি আপনার দিকে টেবিলের উপর ফেলে জাস্ট একবার ডেমো দেখালাম। আর এখানে দেখছেন কিন্তু এর যে মডেল, এই মডেলের দুটো ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 8 GB 128 GB, আর একটা ভেরিয়েন্ট রয়েছে 8 GB 256 GB variant. Budget অবশ্যই বলবো, রেঞ্জ আর প্রাইস যেটা হয়েছে কিন্তু একদম দুর্দান্ত লেভেলের স্বল্প দামের মধ্যেই রয়েছে, আর মূল্যটা রেখেছে কিন্তু যথারীতি অনেকটাই কম। তো এখানে রয়েছে কিন্তু 8 GB 128 GB আর 8 GB 256 জিবির ভেরিয়েন্ট। এরপর F29 Pro যে সিরিজটা রয়েছে, প্রো সিরিজটাতে পেয়ে যাবেন 8 GB 128 GB, 8 GB 256 GB এবং 12 GB 256 GB, তিনটে ভেরিয়েন্ট F29 প্রোতে পেয়ে যাবেন। তো কি কি প্রাইস আসছে অবশ্যই জানিয়ে দেবো। তার আগে বলে রাখি এই ফোনটার মধ্যে রয়েছে কি। এই ফোনের মধ্যে রয়েছে 6500 ইমেজের কিন্তু বিগ ব্যাটারি, যেই ব্যাটারির মানে গুরুত্ব খুবই অপরিসীম হতে চলেছে, কারণ ব্যাটারি 3 বছরের কিন্তু কোম্পানি হেলথ যদি কমে যায় তাহলে কিন্তু 3 বছরের মধ্যে কোম্পানি দিচ্ছে, প্রি বুকিং যদি করে থাকেন তাহলে ওয়ান টাইম রিপ্লেসমেন্ট ব্যাটারি দিচ্ছে। তার সাথে কোম্পানি দিচ্ছে pre booking offer, one time screen replacement 180 দিনের মধ্যে যদি ব্রোকেন হয়ে যায় তাহলে কিন্তু কোম্পানি সেটা ফ্রি অফ কস্ট দেবেন। তৃতীয়ত দিচ্ছেন কিন্তু ওয়ান টাইম 180 দিন, মতলব 180 দিনে এক্সটেন্ড ওয়ারেন্টি, যেটা আপনার রয়েছে 1 বছর ওয়ারেন্টি তো রয়েছেই, তার সাথে থাকবে কিন্তু 180 দিনের এক্সট্রা ওয়ারেন্টি, মানে আপনি 1.5 বছরের টোটাল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। র্যাম হবে 8 GB plus 8 GB 16 GB RAM. Processor রয়েছে 6 Gen 1-এর প্রসেসর। আর ভার্সান নিয়ে চিন্তা করার দরকার নেই, অ্যান্ড্রয়েড 15 ভার্সান দিয়ে কিন্তু এই মডেলটা লঞ্চিং হতে চলেছে, মানে লঞ্চ করে দিয়েছে, আমাদের হাতে অলরেডি প্রোডাক্ট এসে গিয়েছে। আর এই প্রোডাক্টের মধ্যে সবথেকে বেটার যেটা রয়েছে এটা কিন্তু IP66, IP68 ও IP69, মানে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্টার করা রয়েছে এবং ওয়াটার প্রুফ করা রয়েছে, অর্থাৎ আপনি জলের ভিতরেতেও কিন্তু এই ফোনটাকে ইউজ করতে পারেন। শুধু তাই নয়, এই ফোনটার মধ্যে রয়েছে কিন্তু সেই IP69-এর ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন, যেটা কিনা আপনারা শুধু ওয়াটারই নয়, এটাকে আপনারা জলের ভিতর কিন্তু 30 মিনিট মানে 30 মিনিটস কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। তার মধ্যে কিন্তু আপনার ফোনটা কোনো রকমের খারাপ হবে না। এই ফোনটাকে যদি আপনারা গরম দুধেতে দিয়ে দেন, অথবা গরম দুধেতে অথবা গরম ম্যাগি কোনো কিছু যদি বানানোর সময় এই ফোনটা যদি তার মধ্যে পড়ে যায়, তাইলে কিন্তু এই ফোনটা কোনো রকমের খারাপ হবে না। এছাড়াও আপনার যদি ওয়াটার গান যে রয়েছে, ওয়াটার গান দিয়ে যদি ডিসপ্লের উপরে যাদের স্পিডেতে আপনারা সেই গান দিয়ে জল ফায়ার করেন, তারপরেও কিন্তু এই মোবাইলটাতে কোনো রকমের কোনো প্রবলেম হবে না। মোবাইলটা যেমন চলতেছিল সেরকম চলতেই থাকবে। এছাড়াও আপনারা যদি ফ্রিজেতে ভুলবশত মোবাইলটাকে অথবা জেনে শুনেও এই মোবাইলটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে, যদি ডিপ ফ্রিজে ঢুকিয়ে বরফ জমে যায়, 24 ঘন্টার পরেও কিন্তু আপনারা যদি বার করে সেই চাঁই থেকে ভেঙে বার করেন, তারপরেও কিন্তু সেই ফোনটা রানিং অবস্থাতেই থাকবে। এইরকমই ফিচার্স রয়েছে এখানে। আপনাদের দিকে আমি ছোট ছোট কিছু ডেমো দেখিয়ে রাখবো। এছাড়াও এর মধ্যে রেখে আপনারা কিন্তু যদি কোনো শশা বা ফলমূল রেখে কিন্তু ছুরিতে করে এইভাবে কাটতে পারেন, তাতেও কিন্তু আপনার এই মোবাইলের কোনো রকমের কোনো ক্ষতি হবে না। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফল কেটে আপনাদের দিকে দেখানো হচ্ছে এই জায়গায়, মানে এই মোবাইলটায় অ্যাকচুয়ালি কোনো রকমের কোনো পরিবর্তন তো দেখতেই পেলাম না। টোটালি কিন্তু দুর্দান্তভাবে সেই ফলগুলো কিন্তু কাটা যাচ্ছে, আর মোবাইলটা কোনো রকমে কিন্তু ডিসপ্লে মানে খারাপ হচ্ছে না। হ্যাঁ, এখানে যে ছুরিটা ইউজ করা হচ্ছে এই ছুরিটাও কিন্তু অনেকটাই মোটা, তা সত্ত্বেও কিন্তু কোনো রকমের প্রবলেম কিছু হচ্ছে না। ওপোর যে F29 series ফোনটাকে প্রথমে দুধে ডুবিয়ে দেওয়া হলো, গরম ফুটছে কিন্তু দুধ, আর সেই ফোঁটার অবস্থা দেখতে পাচ্ছেন, দুধ থেকে এটা তোলার সময় কিন্তু প্রচুর গরম রয়েছে, সেই জন্য চিমটাতে করে তোলা হচ্ছে। আর এরপরে কিন্তু ম্যাগির মধ্যে ডুবিয়ে দেওয়া হলো, আর ম্যাগিটাও কিন্তু এখন অনেকটাই গরম রয়েছে। আর সেই ম্যাগি গরম অবস্থাতেও কিন্তু তারপরে কিন্তু গরম কফিতে ডুবিয়ে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন মানে গরম কফিতে ডুবিয়ে দেওয়ার পরেও কিন্তু ফোনটা একটুও কিছু হলো না। ভাই জাস্ট ওয়েসাম, মানে লুকস দুর্দান্ত লেভেল। এটাকে এবার কিন্তু এই গরম জল থেকে তুলে কিন্তু আবার ঠান্ডা জল দিয়ে কিন্তু মানে ঠান্ডা করা হচ্ছে, তারপরেও কিন্তু কোনো রকমের প্রবলেম হলো না। এই দেখতে পাচ্ছেন মানে লেভেলের কিন্তু ফোনটা একদম হতেই চলেছে। জাস্ট আপনারা কিন্তু আমাদের যে শোরুম গৌড়া গোবিন্দনগর, অর্থাৎ দাসপুর গৌড়া পশ্চিম মেদিনীপুর গৌড়ায় যে মোবাইল ওয়ার্ল্ড শোরুম, আপনারা মোবাইল ওয়ার্ল্ড শোরুমে কিন্তু ভিজিট করতে পারেন আর প্রি বুক করতে পারেন। আর প্রি বুকের লাভ এটাই, ওয়ান টাইম কিন্তু স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 180 দিনের এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাবেন। এছাড়াও ব্যাটারি লাইফ কিন্তু 3 বছর যদি ব্যাটারি হেলথ কমে যায় তাহলে কিন্তু কোম্পানি ফ্রি অফ কস্টে ওয়ান টাইম কিন্তু ব্যাটারিটাকেও চেঞ্জ করে দেবেন, এতটাই গ্যারান্টি দেওয়া হচ্ছে। তো ফোনটাকে নিয়ে চলে আসছি ওয়াটার প্রুফ চেক করার জন্য, মানে আদৌ এটা ওয়াটার প্রুফ। এখন কিন্তু ওয়াইফাই চলছে, তার প্লাস্টিকের বালতি, মোটামুটি খুব বড় সাইজের বালতিটা রয়েছে। তো মোটামুটি ফোনটাকে এখন নিয়ে চলে আসছি, একটু জলের ভিতরে এটাকে ঢুকিয়ে দেবো আর জলের মধ্যে এক্সপেরিমেন্ট করার জন্য। আর দেখুন চলছে কিন্তু জল যে সাউন্ড লেভেলের।
সাউন্ডটা আছে একদম গুগল লেভেলের। তো এটাকে আমি দেখুন জলের ভিতরে কিন্তু আস্তে আস্তে দিয়ে দিই, দেখি ছিল জলের ভিতরে। ভাই, জলের ভিতর দিয়ে দিলে গান বন্ধ হয়ে যাচ্ছে নাকি সাউন্ড শুনতে পাচ্ছি না, ভগবান জানে। বাইরে নিয়ে আসতে কিন্তু মিউজিকটা চলছে, আর ভিতরে দিলে আওয়াজটা পাচ্ছি না। আমি ভাবছিলাম হয়তো আওয়াজটা ইয়ে হয়নি, দেখি জোরে ভলিউম দিয়ে রাখি, না জলের ভিতরে বাজছে, দিয়ে দিলাম জলের ভিতরে। এই দেখুন, এই দেখুন জলের ভিতরে কিন্তু এখনো চলছে। জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, ফোনটা এখন চলছে এইভাবেই, দেখতে পাচ্ছেন। একটু মোটামুটি জল থেকে তুলি দেখি কি কেস চলছে, একদম কোনো প্রবলেম নয়। তো অবশ্যই কিন্তু মোটামুটি জলে ডুবে দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা কেনাকাটি করতে পারেন এই Oppo F29 series. মানে এটা ফুল ওয়াটার প্রুফ, এখন হালকা করে দেখছেন জল ফল পুরোপুরি কিন্তু ভর্তি রয়েছে, তারপরেও কিন্তু এই ফোনটা কন্টিনিউ চলছে। আরেকবার ডুবিয়ে দিই দেখি, মানে ভালো লাগে। এবার উল্টো দিক করে ফেলে দিয়েছি, মানে জল ভালোই আছে। গানটা কিন্তু বাজছে, ভিতরেও বাজছে, ভিতরে কিন্তু ভিতরেতে গান বাজছে, কিন্তু কোনো রকমের টাচটা দেখতে পাচ্ছি টাচ হয় না। আর জল দিকে তুলে নেওয়ার পর কিন্তু এই দেখুন টাচ টাচ করছে, এই দেখুন মোটামুটি ওয়াটার টাচ হয়ে গেছে। আর সাউন্ড দিয়েছে, হয়তো দেখা সাউন্ডটা শোনাই কিরকম সাউন্ড দিয়েছে। ডলবি টু সাউন্ড ইউজ করা আছে এই ফোনটার মধ্যে। আর ফোনটার সাইডে রয়েছে কিন্তু পাওয়ার অফ ভলিউম বটন এক সাইডে রয়েছে, আর নিচে রয়েছে হচ্ছে পাওয়ার বাটন, আর এখানে রয়েছে টাইপ সি পোর্ট, আর এখানে রয়েছে কিন্তু সেই সিম ট্রেটা। অর্থাৎ সিমেতে কিন্তু দুটো সিম আপনারা ইউজ করতে পারবেন যদি মেমোরি কার্ড না ইউজ করেন। এছাড়াও থাকছে কিন্তু সেই super AMOLED display, in display fingerprint sensor আপনারা এখানে ইউজ করতে পারবেন। আর ক্যামেরার কথা বলি, ক্যামেরা দিয়েছে। আর প্রাইসটার কথা বলে দিই, Oppo F29 যে মডেলটা আমার কাছে আনবক্সিং করা রয়েছে, এর প্রাইস হলো 23,999 টাকা, 8 GB 128 GB এবং 8 256 25,999, অর্থাৎ 26,000 টাকা, 1 টাকা কম 26,000 টাকা কিন্তু এই F29-এর মূল্য থাকছে। এছাড়াও F29 Pro সিরিজের ভেরিয়েন্টের 8 GB 128 GB মডেলের দাম হচ্ছে 27,999 এবং 8 GB 256 জিবির দাম 29,999 এবং 12 জিবি 256 জিবির দাম 31,999 টাকা। মানে 20 থেকে 32,000 টাকার মধ্যে কিন্তু আপনারা F29 series কিন্তু অল ডিফারেন্ট মডেল আপনারা পেয়ে যাবেন। আর এই মডেল নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের দোকান মোবাইল ওয়ার্ল্ড গৌড়াতে পারচেস করতে আসতে পারেন, কারণ এখানে সব সময় তো বিগ ডিসকাউন্ট তো থাকেই, শুধু ডিসকাউন্ট নয়, ডিসকাউন্টের সাথেও কিন্তু গিফট থাকে। হ্যাঁ, যারা যারা এখান থেকে ক্রয় করেন তারা অবশ্যই জানেন যে এই দোকানের মাহাত্ম্য কী আর এই মোবাইল ওয়ার্ল্ড গৌড়ার এই শোরুম কী কী অফার দিতে থাকে। তাই এই অফারের লাভ ওঠানোর জন্য অবশ্যই কিন্তু স্থানীয় সেই মোবাইল ওয়ার্ল্ড গৌড়াতে, অর্থাৎ গৌড়া গোবিন্দনগর পশ্চিম মেদিনীপুর, সেই শোরুমেতে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। তো Oppo F29 সিরিজের দুটো কালার বর্তমান রয়েছে। এটা আমার হাতে যেটা রয়েছে এটা হলো পার্পল কালার, দেখছেন কালারটা ম্যাট টাইপের লাগছে, কিন্তু পার্পল, হালকা পার্পল কালার। আর এর সাথে রয়েছে কিন্তু আরেকটি কালার যেটা হচ্ছে ব্লু কালার। এছাড়াও Oppo F29 Pro সিরিজে পেয়ে যাবেন আপনারা সেই মার্বেল হোয়াইট কালার আর গ্রানাইট ব্ল্যাক কালার, অর্থাৎ দুটো মডেলে কিন্তু দুটো দুটো কালার বর্তমান রয়েছে। আর এই মডেল লঞ্চিংয়ের সাথে সাথে কিন্তু শুধু লঞ্চিং নয়, লঞ্চিংয়ের সাথে সাথে কিন্তু এক্সট্রা অফার তো রয়েছেই। যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু মোবাইল ওয়ার্ল্ড শোরুম থেকে পারচেসে প্রতিটা F29 Pro পারচেসে পেয়ে যাবেন 10% ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্ট, যদি আপনাদের কাছে কোনো রকমের ক্রেডিট কার্ড থাকে। আর যদি ক্রেডিট কার্ড না থাকে তাহলেও কিন্তু আপনারা আমাদের এই শোরুম থেকে অবশ্যই ডিসকাউন্ট তো পাবেনই পাবেন। এছাড়াও এখানে রয়েছে কিন্তু সেই নো কস্ট ইএমআই এর সুযোগ সুবিধা এবং 0% ইন্টারেস্টে কেনাকাটার সুযোগ সুবিধাও। তো আর দেরি না করে মোবাইল ওয়ার্ল্ডে চলে যান ফটাফট, সেখানে তো লোক তো রয়েছেই দেওয়ার জন্য। আর লঞ্চিং ডেটটা একটু বলে দিচ্ছি আপনার দিকে। আর এখন চলছে কিন্তু সেই Oppo F29 সিরিজের প্রি বুকিং মোবাইল ওয়ার্ল্ড গৌড়ার শোরুমেতে। আপনারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স দিয়ে প্রি বুকিং করে যেতে পারেন, অর্থাৎ লঞ্চের দিনেই যাতে আপনারা হাতে প্রোডাক্টটি পেয়ে যান। এছাড়াও যারা যারা প্রি বুক করবেন না চিন্তা ভাবনা করেছেন, তো কোনো অসুবিধা নেই, কাউন্টারে তো মাল রয়েছে, খালি সেই সুযোগ সুবিধাগুলো থেকে হয়তো বঞ্চিত হয়ে যেতে পারেন, জানি না। তো আপনারা কিন্তু অবশ্যই এসে প্রি বুক করতে পারেন অথবা প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আর এই Oppo F29 পেয়ে যাবেন আপনারা 26শে মার্চ রাত্রি 12টার পর থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। প্রোডাক্ট অলরেডি আমাদের কাছে কিন্তু স্টক চলে এসেছে। তো আপনারা 26 তারিখ, 26শে মার্চ রাত্রি 12টার পর কিন্তু এই প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই প্রোডাক্ট পরদিন অর্থাৎ 27 তারিখ থেকে কিন্তু পুরোপুরি ফুল দমে আপনারা কেনাকাটি করতে পারবেন আমাদের কাছ থেকে, অর্থাৎ এই মোবাইল ওয়ার্ল্ড থেকে।
F29 সিরিজে ক্যামেরা রয়েছে 50 + 2 মেগাপিক্সেল কিন্তু ব্যাক ক্যামেরা। এখানে যে চারটে ক্যামেরা দেখতে পাচ্ছেন না, এটা চারটে না, এখানে রয়েছে ফ্ল্যাশ লাইট, আর এখানে রয়েছে সেই 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর এখানে 2 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, আর ফ্রন্টে রয়েছে কিন্তু সেই 16 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে। F29 আর F29 Pro দুটোতেই কিন্তু ক্যামেরা সেম রয়েছে, ফ্রন্টে 16 মেগাপিক্সেল এবং ব্যাকে রয়েছে কিন্তু 50 আর 2 মেগাপিক্সেল, আর super AMOLED in display fingerprint sensor রয়েছে।
আর আমি সুরজিৎ, আপনারা এখন দেখছেন কিন্তু আমার ইউটিউব চ্যানেল MW Surajit blog. এটা ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে আনবক্সিং ভিডিও। ফার্স্ট টাইম বললো যে একটা আনবক্সিং ভিডিও করে দেখাও, কারণ জাস্ট প্রোডাক্ট সম্বন্ধে তো সেরকম নলেজ নেই, তবু চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আলাদা ব্লগ ভিডিওর সাথে, রিভিউ ভিডিও নয়, মানে আনবক্সিং কোনো ভিডিওর সাথে নয়, ব্লগ ভিডিওর সাথে, ঠিক আছে?